ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আমার গজলে ওষুধ আছে ভাই, আমার গজলগুলো যেগুলো বলছি এগুলো তো ওষুধ ভরা আছে, বুঝার দরকার আছে। ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। তুমি কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ভাইরে কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। ওরে মনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। যুবক রে, ওরে আমার পানের ভাই, তোমাদেরকে অনুরোধ করি রে ভাইজান, আমার আল্লাহ এত দয়ালু, এত দয়ালু রে বাবা, তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার ভাইয়ের চাইতে কোটি কোটি গুণে তোমার আল্লাহ তোমাকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় আদর করে সৃষ্টি করেছি রে বান্দা। আয় ফিরে আয়, তওবা করে আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বান্দা রে, আজকে তুই এত গুনাহ করিস রে বান্দা, আমি হিন্দুদেরকেও খাবার দিই, আমি খ্রিস্টানদেরকেও খাবার দিই, আমি বৌদ্ধদেরকেও খাবার দিই, মুসলমানদেরকেও আল্লাহ খাবার দেয় গো বাবা। ওই আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা, আমি রাগ করে বাতাস বন্ধ করে দেই না রে বান্দা, আমি রাগ করে পানি বন্ধ করে দেই না, আমি রাগ করে সূর্যে বন্ধ সূর্যের আলা বন্ধ করে দেই না। ওরে বান্দা ফিরে আয়, কবরের আযাব সহ্য করতে পারবি না রে বান্দা। ওরে বান্দা, গুনাহ নিয়ে কবরে আসিস না। এ যুবক ভাই, আমার আল্লাহ চাই না যে আমরা জাহান্নামে যাব, এটা আমার আল্লাহ চাই না রে বাবা। কিন্তু ভাই, আমাদের কর্মের জন্য আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এ মুসলমান, আমরা যে কতটা ভালো মানুষ, নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করেন। আপনার বিবেক বলে দেবে আপনার চোখ কতটা নেকি করেছে, কত গুনাহ করেছে, এই জবান দিয়ে কত মিথ্যা কথা বলেছেন না কত সত্য কথা বলেছেন, এই জবানকে জিজ্ঞাসা করেন। এ বাবাজি, আল্লাহ আপনার বিবেক দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে একটা বার চিন্তা করেন রে বাবা। আজকে মাস্তানি করো রে ভাই, দিনের বেলায় সূর্য ছিল রে বাবা, দিনের বেলায় সূর্য ছিল, রাতের বেলা তো তো সূর্য নাই, এরপরও কেন এতগুলা ফ্যান? এ বাবাজি, কবরে তো ফ্যান দিবে না, কবরে বাল্ব দিবে না, হে মুসলমান বাবাজির, আমার ভাই জানের, আমার মা খালা গো, আমার মায়েদেরকে বলবো মা পর্দা করেন গো মা, কবরে যাওয়ার আগে ও মা আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেন। মা গো, আপনার মতন কত নারী পর্দা করে গো মা, ও গো মা আপনার নাম তো কত বোন কলেজে পড়ে, স্কুলে পড়ে, তারপরেও পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তুমি কেন পারবা না রে মা? তোমার মতন কত নারী আমার সংসারের সমস্ত কাজ করে, এরপরেও পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে মা? ও মা খালা গো, ও মা আমার মা, ও মা তুমিও একজন মা, আমাদের সভাপতি সাহেবের মা, ও মা তুমিও একজন মা। মা গো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা, ও মা তুমিও একজন মা। বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহির মা, ও মা তুমিও একজন মা। মা গো মনটা কি চাই না রে মা, আমি একটা কোরআনের হাফিজ হইয়া, কোরআনের হাফিজের মা হইয়া বা কবরে যাব, আমি একটা কোরআনে, আমি একটা আলেমের মা হইয়া কবরে যাব। এ বাবাজির আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, ও গো আমার পর্দার আড়ালের মা খালা গো, আমার আল্লাহর গোলাম হইয়া যাও, আল্লাহকে খুশি করো, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে না। এ মুসলমান, আপনাদেরকে বলবো রে বাবা, কাকে আল্লাহ জান্নাতি মানুষকে এখানে বসে আছে আমি জানি না বাবা, আমি হয়তো বক্তব্য দিচ্ছি বলেই যে বাবা যে আমি জান্নাতি, এটা না, আমি আপনাদেরকে বলছি এ বাবা আমার কথা শুনে আপনারা আমল করলেন, আল্লাহ না করুক আপনারা আমার সামনে দিয়ে জান্নাতে যাবে বাবা, আর আমি জাহান্নামের ভিতরে পড়ে থাকবো। বলবে এ তো আমাদের এখানে বক্তা দিতে গিয়েছিল, এটার কারণ হলো আপনারা ওটা শুনে আমল করছেন, আর আমি বাবা শুধু বলে গেছি আমল করতে পারি না, এর কারণে আমার জন্য বাবা জাহান্নাম হয়ে যাবে। তাই কবি বলছেন, ওরে এলো দিন আখেরি মলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা।
ওরে এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে এ মুসল্লি পাইবা না। ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের সাথে ফিরা চাইবে না। দেশে আই বরকত উঠা যাবে, এই ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। রাস্তাঘাটে বুরখা খুলে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। বা আমি যে আপনাদের সম্মুখে এতক্ষণ ওয়াজ করছি বাবারে, আমি যদি এগুলোর উপরে আমল না করি তাহলে কি বাপ আমি কি পার হতে পারবো? কিন্তু বাবা এর জন্য আমি এই কথাটা তুলে ধরলাম। আরেকটা জিনিস, এই আলেমের কথা বললাম বলে যে আমাদের সমাজে দেখা যায় ইমাম সাহেবদেরকে, বাবা ইমাম সাহেবদেরকে অনেক জায়গায় দেখা যায় তাচ্ছিল্য করে। এইগুলা করবেন না বাবা। ইমাম আপনার পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা, আপনার মুর্শিদ। সেই ইমামকে আঙ্গুল উঠিয়ে কথা বলবেন না, গলা বাজিয়ে কথা বলবেন না, কারণ এই মোল্লারা ছাড়া আপনার জানাজা হবে না ভাই। এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লারা না থাকলে তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন করবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। এই মোল্লারা না থাকলে তোর বাপ মার বিয়া হইবে না, আমার বাপের কি বিয়ে দিয়েছে কে? মোল্লা তো নাকি? আমার মায়ের যদি মা, আমার মা আর আমার বাপের যদি বিয়ে মোল্লাতে না দিত, তাহলে আচ্ছা থেকে যদি আমি জন্ম নিতাম তাহলে কি হইতাম? হালাল জাদা না হারাম জাদা? এই মোল্লারা না থাকলে তোর বাপ মায়ের বিয়া হইতো না। এই মোল্লারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারা ছাড়া তোকে দাফন করবে না। আল্লাহুম্মা। এ হুজুর, গরমের টাইমে অত ই করলে হয় না? গরমের টাইমে অত ই করলে হয় নাকি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমিটির ভাইদেরকে বলছি যে গরমের টাইম জায়গাটা মাথায় রাখতে হবে ভাই, গরমের টাইম জায়গাটা মাথায় রাখতে হবে। একটা শীতের টাইম থাকলে একটা টাইমের একটা আড়াই ঘন্টা ঠিক আছে বাবা, গরমের টাইমে ভিতরটা কি হচ্ছে বলেন তো? আমার কমিটির ভাইদেরকে বলবো, ভাই অনুরোধ করছি ভাই, বক্তা নিয়ে আসেন। বাবাজি আমার সোনা মানিকরা, আপনাদেরকে যে কথাগুলা সারমর্ম কথা যেগুলাই বলি না কেন, আমি বেশির অংশই দলিল ভিত্তিক আলোচনা করেছি। বক্তা আস্তে আস্তে,
আর কেউ উঠে যাবেন না। এরপরে আরো ভালো আকাঙ্ক্ষিত বক্তা আছে, আপনার ইউটিউবার বক্তা মৌলানা মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব, বিখ্যাত একজন বক্তা আছে এরপরে, যিনি মাসাল্লাহ ওনার বক্তব্য শুনে আপনাদের মনোপ্রাণ ঠান্ডা হয়ে যাবে। ইনারও যেমন বক্তব্য ভালো লাগছে, উনারও আরো ভালো লাগবে। আপনারা কেউ যাবেন না, একের পর এক আপনার দামি দামি সব বক্তারা আসছে, আপনারা কেউ উঠে উঠে যাবেন না।
যাই হোক বাবাজি আমার সোনা মানিকরা, উঠে গিয়ে বাবা আপনারা যে বসে আছেন এটা আপনার আল্লাহ দেখছে না দেখছে না গো? হ্যাঁ, আমার নবীজি একটা হাদিস এসেছে বাবা, যে আমার নবীজি একদিন ওয়াজ করছেন যে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক, নবীজি বলছেন সারা দুনিয়াটাকে কদ রফা দুনিয়া, এই একটা হাদিস আছে বাবা, যে গোটা দুনিয়াটাকে আল্লাহ পাক আমার নবীজির সম্মুখে তুলে ধরে রেখেছেন। তো ফলে ইহা আমি দেখতেছি। কে দেখছে? নবীজি পুরা দুনিয়াটাকে দেখতেছে। কতদিন দেখবেন? ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু আমার দয়ার নাবি তার হাতের তালুর মতো দেখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যারা নবীর আশিক পাগলেরা এখানে বসে আছেন, তাদেরকে এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে নবীজি এইগুলাকেও দেখছে।
আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক বেশক,
তাহলে বাবা, আমাদের নবী মুসনাদু বাজ্জার বলে একটা জগৎ বিখ্যাত একটা কিতাব, ওই কিতাবে একটা হাদিস এসেছে।
জি জি,
হাদিসখানার মতন এইরকম, আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। আমার নবী পাক সাহেব লাগলক বলছেন যে সমস্ত নবীগণ, আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক
ইউসাল্লুনা ফি কুবুরিহিম, এবং কবরে তারা সালাত আদায় করে, নামাজ পড়ে।
বেশক,
বাবা শুধু তাই না, আপনি আমি নবীজি এটাও জানে তার কোন উম্মাতটা জান্নাতে যাবে এবং জান্নাতের কোন মঞ্জিলে থাকবে এবং কে কে জাহান্নামে যাবে, জাহান্নামের কোন মঞ্জিলে থাকবে, এটাও আপনার নবী জানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
বাবা সেই নবীর মহাব্বতে বসে থাকেন বাপ, আমার নবী আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না বাপ। কিয়ামতের দিন সবাই ছুটাছুটি করবে, আদম নবীর কাছে মানুষ চলে যাবে, ওগো আমাদের আদি পিতা একটু আল্লাহকে বলেন না আমাদের বিচার আরম্ভ করতে, কথা বলার সাহস নাই। ঈশা নবী বলবে যে ওই দেখো আখেরি জামানার নবী, ও ছাড়া আজকের দিনে, উনি ছাড়া আজকের দিনে কারো বাহাদুরি চলবে না। তা আমাদের নবী সবাই বলবে লাস্তু লাহা, ইহার জন্য আমি না, ইহার জন্য আমি না। আর আমার দয়ার নবীর কাছে যখন সবাই যাবে তখন আমাদের নবী বলবে আ না লাহা, এটাই আমার কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
জি জি জি, বেশক বেশক,
আমার নবী আপনার নবী সেজদায় পড়ে যাবে সেদিন, আর ওদিকে জাহান্নাম আগাইতে শুরু করবে, জাহান্নাম আগাইতে শুরু করবে। তো জাহান্নাম যখন আগিয়ে আসবে, এমন সময়তে বাবা আমার আল্লাহ আমার দয়ার নবী সেজদায় চলে যাবে। আল্লাহ বলবে, বন্ধু সেজদা থেকে মাথা উঠাও, আজকে তুমি যাহা চাইবা তাহা পাইবা, তোমাকে অপমান করব না।
আহ
<laughs> বাবা আমার নবী বলবেন, আল্লাহ গো আমার একটা উম্মাত যেন জাহান্নামে না যায়।
এ বাবা, আমার আল্লাহর কুদরতি হাতে দুই ফুটা পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দিতে বলবেন ফারিস্তাদেরকে।
সুবহানাল্লাহ,
জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকানো যাবে না, সত্তর হাজার শিকল পেরিয়ে চলে আসবে। আমার আল্লাহর হাত, আল্লাহর কুদরতি হাতের বাবা দুই ফুটা পানি যখন দেবে, জাহান্নাম দ্রুত বেগে পিছনে পালাতে আরম্ভ করবে। ফারাস্তা ফারিস্তারা বলবে, আল্লাহ গো, যেই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকানো গেল না, এটা কোন রহমতের পানি, এটা কোন বরকতের পানি, এটা কি আবে হায়াতের পানি, না এটা হাউজ কাউসারের পানি, না এটা আবে জমজমের পানি? এ বাবারা, আমার আল্লাহ বলবে, বাবা, আমার আল্লাহ বলবে ফারিস্তারা রে, এটা জাহান্নামের, এটা আবে হায়াতের পানিও না, এটা হাউজ কাউসারের পানিও না, এটা আবে জমজমের পানিও না, এইটা হইল আমার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, এই চোখের পানি কবরে আল্লাহ না করুক ভাই, কারো যদি কবরে জাহান্নামের আগুন জ্বইলা যায়, পৃথিবীর কোনো পানি, টিউবওয়েল বলেন, কুয়া বলেন, পুকুর বলেন, নদী বলেন, বিল বলেন, খাল বলেন, যাই বলেন না কেন, কোনো পানিতে ভাই লিভাবে না। যদি নিভাই চোখের পানিতে নিভাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আপনারা জুলুস করেছেন বাপ, জুলুস জুলুস, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওরা জুলুসেতে যাও গো মমিন, জুলুসেতে যাও ও মমিন ভাই, জুলুসেতে যাও। আরে দুনিয়ার কাজ ফেলে রেখে, দুনিয়ার কাজ ফেলে রেখে একটু সময় দাও ও মমিন ভাই, জুলুসেতে যাও।
সুবহানাল্লাহ, আহ সুবহানাল্লাহ,
আমার নবী যখন আমার নবী যখন মক্কা থেকে বাবা মদিনায় গেলেন, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত খেজুরের ডাল নিয়ে মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ছোট থেকে বৃদ্ধা থেকে আপনার যুবা যুবক থেকে সবাই আপনার, কেউ ঘরের ছাদের ওপরে, কেউ নিচে বাবা, কেউ রাস্তাতে, সবাই আপনার জুলুস করেছে।
আহা
আর সেই হাদিস থেকে আমরা জুলুস মানাই।
জি জি জি
বাবা আপনাদেরকে বলবো যে যত বাতিলপন্থী থাকুক না কেন, আপনাদেরকে একটা কথা বলি বাপ, আহলে সুন্নাত ওয়াল জামায়াত এটা আমাদের কোনো বানানো নাম দেওয়া না, কারো বানানো দল না, এটা আমার মদিনাওয়ালার দল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশাক বেশাক, সুবহানাল্লাহ,
তো যতদিন বাঁচে থাকবেন বাপ, সেই মদিনাওয়ালার দলই থাকবেন। যদি ভাবেন আমি শুনবো না, আপনার কবরে আপনি যাবেন, আর আপনার সেই মোল্লাকে নিয়ে যদি আপনি জান্নাতে যেতে পারেন, যান না।
বেশাক।
আপনার তিন ঘন্টা পুজলে আসবে আমি জানি, বুঝতে পারছি না, এরকম করে ঠিক না ভাই, এটা একটা গরমের টাইম, একই নিয়ম, অসুবিধা বুঝেন না?
আসলে তাই
হ্যাঁ,
হয়েছে।
গরমে অসুবিধা হচ্ছে বাপ, নিঃশ্বাস নিতে দিতে এই যে আমার এইটা খেলছে, এই যে এটা খেলছে, কি হৌ খেলছে, হৌ খেলছে তো নাকি আপনারও খেলছে আমারও খেলছে, যদি এরকম হয়ে যায় আর এরকম হয়ে যায় কি করবে? বাবাজি আমার ভাই জানেরা, আপনারা শুনেন, যাই হোক হয়তো কোনো ব্যাঘাত ঘটতে পারে ওদিকে, সেটা তো আমরা জানতে পারছি না, ওখান থেকে ওটা বা মন্তব্য করা যাবে না। তো বাবাজি আমার সোনা মানিকেরা,
আপনারা শান্তভাবে বসে থাকেন একটু।
বাবাজি আমার ভাই জানেরা, গরমের কারণে একটু অসুবিধা হচ্ছে তার জন্য বাবা আমি চার ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছি, কিন্তু যখন গরমে বিরক্ত হয়েছে আমার লাইন হারিয়ে গেছে বাবা, আর পাচ্ছি না। বাবাজি এখানে একটা কথা আপনাদেরকে বলবে, আমি বলেছিলাম একটা কথা যে সর্বপ্রথম সৃষ্টি হলো আমার নবী। আপনাকে এখন হাদিস দিবে, সহি হাদিসে আছে ইন্না আউয়ালুমা খলাকাল্লাহুল কলম, নিশ্চয় আল্লাহ পাক কলমকে সৃষ্টি করেছে সর্বপ্রথম। বাপ এখানে এই কলম এবং আরেকটা হাদিস আছে ইন্না আউয়ালুমা খলাকাল্লাহুল আরশ এবং ইন্নি ইন্না আউয়ালুমা খলাকাল্লাহুল আকল, কয়েকটা হাদিস আছে। তো এইগুলাকে একত্রিত করে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি একটা রায় দিয়েছেন যে এই হাদিসগুলার ভিতরে একত্রিত করে প্রাধান্য দিয়েছে যে ইন্না আউয়ালুমা খলাকাল্লাহু নূর, এটাই হলো সর্বপ্রথম সৃষ্টির হাদিস যেটা, সেটাই হলো শক্তিশালী। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশাক,
বাবাজি আমার সোনা মানিকেরা, আরে খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, আরে ভয় করি না ওই জাহান নাম আগুন ডরাই আমার নবীর নামে গো, জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান, আহা হা হা, বেশাক বেশাক।